প্রিয় মা বোনের আমার, আমরা যে আঙ্গিনায় আজকে কথা বলছি, ধানের শীষের প্রতীকের জন্য কথা বলছি, এই আঙ্গিনার পাশেই নদী ভাঙ্গন। আপনাদের প্রিয় নেতা আলহাজ আজিজুর রহমান চেয়ারম্যানকে এবার যদি আমরা এমপি হিসেবে নির্বাচিত করি, তাহলে প্রথম কাজটি হবে এই নদী ভাঙ্গনের স্থায়ী সমাধান।
আজিজুর ভাই এগিয়ে চলো, আজিজুর ভাইয়ের মার্কা, চিলমারির মার্কা, রাজীবপুরের মার্কা, রৌমারীর মার্কা। সবাইকে ধন্যবাদ।
আমাদের এই রৌমারীর প্রথম সমস্যা হচ্ছে নদী ভাঙ্গন। হাজার হাজার বিঘা জমি আমাদের নদীতে চলে গেছে, আমাদের বাপ দাদার ভিটা চলে গেছে, কবর চলে গেছে, কবরটা পর্যন্ত থাকেনি। আমরা ইতিপূর্বে এখানে দেখেছি বিগত দিনে হাজার হাজার কোটি টাকা এখানে লুটপাট হয়েছে, কিন্তু নদী ভাঙ্গার কোনো স্থায়ী সমাধান এই এলাকার মানুষরা আমরা পাইনি। প্রিয় মা বোনের আমার, আমরা এবার এই নদী ভাঙ্গনের স্থায়ী সমাধান চাই। ইনশাআল্লাহ আজিজুর ভাই আপনাদের ভোটে, বিপুল ভোটে এবার এমপি নির্বাচিত হবে এবং নির্বাচিত হয়ে তার প্রথম কাজটি হবে এই নদী ভাঙ্গন থেকে রৌমারীকে, রাজীবপুর, চিলমারীকে রক্ষা করা। প্রিয় মা বোনের আমার, ইনশাআল্লাহ উনি এমপি নির্বাচিত না হলেও উনি বিএনপির সভাপতি ছিলেন, আমি সাধারণ সম্পাদক ছিলাম। আমরা অনেক চেষ্টা করেছি, দল ক্ষমতায় থাকার কারণে, আমাদের দল ক্ষমতায় ছিল না, এই কারণে আমরা হয়তো ভাই কাজ করতে পারিনি। তারপরেও আমরা অফিসে অফিসে যে অনেক ঘোরাঘুরি করেছি, কিন্তু কোনো কাজ হয়নি। প্রিয় মা বোনের আমার, প্রিয় মা বোনের আমার, আজকের বক্তব্য আমি নির্বাচন নিয়ে বলতে চাই। আপনারা 18 সালে ভোট দিয়েছিলেন কাকে? এই আজিজুর ভাইকে দিয়েছিলেন, ধানের শীষ মার্কা, তাই না? সকাল 11টার মধ্যে ওই 18 সালে হাজার হাজার ভোট যখন ধানের শীষ মার্কার বাক্সে ভরে যায়, ঠিক তখনই 11টার সময় ভোট বন্ধ করে দিয়ে ওই ফ্যাসিস্টরা ভোট বাক্স কেড়ে নিয়ে আজিজুর ভাইয়ের বিজয় কেড়ে নিয়েছিল। নেয় নেই? কিন্তু এবার আর কেড়ে নিতে পারবে না। জুলাই আগস্টের এই গণ আন্দোলন, ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে আছে, খুনিরা আজকে পলাতক। একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আপনারা আপনারা নিজেদের ভোট দিতে পারবেন, স্বাধীনভাবে আপনার ভোট আপনি দিতে পারবেন। কিন্তু স্বাধীনভাবে ভোট দিতে পারলেও আপনাদেরকে ভেবে চিন্তে ভোটটা দিতে হবে। আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছে তাকে দেব, সেখানেও ভাবতে হবে আমাকে, আমার ভোটটা আমি কাকে দেব। ইতিমধ্যে এই ইউনিয়নে, রৌমারীর ছয়টা ইউনিয়নের মধ্যে এই ইউনিয়নে বিশেষ করে অনেক জায়গায়, অনেক ওয়ার্ডে যায়, মা বোনদের কাছে কানে টুকটুক করে বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি ওটা নাকি বেহেস্তের টিকিট, বেহেস্ত পাবে। এই কথা বলছে না আপনাদেরকে অনেককে? এরা মিথ্যাবাদী, এরা পাপিষ্ঠ, ওরা জান্নাত দরকে। এইসব মিথ্যা কথার মধ্যে আপনারা ভুলবেন না। আপনাদের প্রিয় নেতাকে আপনারা পেয়েছেন। আমরা ভোট করার জন্য অনেকে মনোনয়ন চেয়েছিলাম। আমি রঞ্জু নিজেও মনোনয়ন প্রত্যাশী ছিলাম। আমি সকল জায়গায় গিয়েছি, আমি কুড়িগ্রামে গিয়েছি, আমি ঢাকায় আমার নেতাদের কাছে গিয়েছি, আমিও মনোনয়ন চেয়েছিলাম যে আমাকে মনোনয়ন দেওয়া হোক। কিন্তু আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, এই এলাকার অত্যন্ত জনপ্রিয় নেতা, জননন্দিত নেতা আলহাজ আজিজুর ভাইয়ের নাম যখন বলেছে, আমরা শুধু শ্রদ্ধার সাথে সেটা মেনে নিয়ে এসেছি যে আমি না পেলেও আমার প্রিয় নেতা, এই এলাকার অত্যন্ত জনপ্রিয় নেতাকে মনোনয়ন পাবে, এটা আমাদের জন্য আনন্দের খবর। আমরা।